আলাইকুম। বিশ্ব কাঁপানো খবর জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম, আপনি দেখছেন বিশ্বপ্রবাহ।
সেদিন অজিত পাওয়ারের উড়োজাহাজ চালানোর কথা ছিল না পাইলট সুমিতের, বন্ধুদের দাবি। বাংলাদেশে যুক্তরাষ্ট্রের নাগরিকদের জন্য নিরাপত্তা সতর্কতা জারি। ইরানের সঙ্গে উত্তেজনায় মধ্যপ্রাচ্যে আরও একটি যুদ্ধজাহাজ পাঠাল যুক্তরাষ্ট্র। ইরান ইস্যুতে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নে যুক্তরাষ্ট্র প্রস্তুত, বলেছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। ইরানে সামরিক অভিযান এড়াতে চান ট্রাম্প। হামাস নিরস্ত্র হতে যাচ্ছে, ট্রাম্প দাবি।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এবার চলুন দেখে নেই প্রতিটি সংবাদের বিস্তারিত।
সেদিন অজিত পাওয়ারের উড়োজাহাজ চালানোর কথা ছিল না পাইলট সুমিতের, বন্ধুদের দাবি। ভারতের মহারাষ্ট্র রাজ্যের বারামতিতে উড়োজাহাজ দুর্ঘটনায় অজিত পাওয়ার সহ যে পাঁচজন প্রাণ হারিয়েছেন, তাদের একজন হচ্ছেন ক্যাপ্টেন সুমিত কাপুর। তার বন্ধুদের দাবি, ওই দিন অজিত পাওয়ারকে বহনকারী উড়োজাহাজ তার চালানোরই কথা ছিল না। অন্য একজন পাইলট যানজটে আটকে যাওয়ায় তার পরিবর্তে তিনি দায়িত্ব নিয়েছিলেন। ভারতের রাজধানী নয়াদিল্লিতে সুমিত কাপুরের শেষকৃত্যের সময় তার বন্ধুরা এনডিটিভিকে জানান, তিনি কয়েকদিন আগেই হংকং থেকে ফিরেছিলেন। দুর্ঘটনার মাত্র কয়েক ঘণ্টা আগে তিনি অজিত পাওয়ারকে নিয়ে মুম্বাই থেকে পুনে জেলার বারামতিতে যাওয়ার নির্দেশ পান। 28 জানুয়ারি নির্বাচনী জনসভার জন্য মুম্বাই থেকে অজিত পাওয়ারকে তার নিজের শহর বারামতিতে নিয়ে যাওয়ার দায়িত্ব পড়েছিল সুমিত কাপুরের। সকাল 8টা নাগাদ ভিএসআর ভেঞ্চার্স নামক দিল্লি ভিত্তিক একটি প্রতিষ্ঠানের লেয়ারজেট 450 উড়োজাহাজে চড়ে তারা রওনা হন। এতে অজিত পাওয়ার সহ আরও তিনজন যাত্রী ছিলেন। সকাল 8টা 45 মিনিটে বারামতি বিমানবন্দরে দ্বিতীয়বার অবতরণ করার চেষ্টা করার সময় উড়োজাহাজটি ধ্বংস হয়। এতে পাইলট সুমিত কাপুর, সহ পাইলট সম্ভবী পাঠক, বিমানবালা পিঙ্কি মালি ও পাওয়ারের সুরক্ষারক্ষী বিদীপ যাদব সহ পাঁচজনই নিহত হন। প্রাথমিক তদন্ত সূত্রে জানা গেছে, কুয়াশার কারণে রানওয়ের দৃশ্যমানতা কম থাকায় পাইলটের ভুল নির্দেশনার কারণে এই দুর্ঘটনা ঘটতে পারে। তবে কোনো যান্ত্রিক ত্রুটি ছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে সুমিত কাপুরের বন্ধুরা এই দাবি মানতে নারাজ। তাদের মতে, সুমিত কাপুর অত্যন্ত অভিজ্ঞ পাইলট ছিলেন, তার ভুল করার সম্ভাবনা বলেই নেই। তারা এই দুর্ঘটনার সঠিক ও সুষ্ঠু তদন্ত দাবি করছেন। বাংলাদেশে যুক্তরাষ্ট্রের নাগরিকদের জন্য নিরাপত্তা সতর্কতা জারি। 12ই ফেব্রুয়ারি নির্বাচন সামনে রেখে বাংলাদেশে অবস্থানরত যুক্তরাষ্ট্রের নাগরিকদের জন্য ঢাকার মার্কিন দূতাবাস নিরাপত্তা সতর্কতা জারি করেছে। শুক্রবার 30শে জানুয়ারি সকালে ঢাকার মার্কিন দূতাবাসের ওয়েবসাইটের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স ও ফেসবুকে এই নিরাপত্তা সতর্কতা জারি করা হয়েছে। এতে বাংলাদেশে অবস্থানরত যুক্তরাষ্ট্রের নাগরিকদের সতর্ক থাকতে বলেছে মার্কিন দূতাবাস।
নিরাপত্তা সতর্কতায় বলা হয়, বাংলাদেশে আগামী ১২ ফেব্রুয়ারি একযোগে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট হবে। নির্বাচনের সময় রাজনৈতিক সহিংসতা বা উগ্রপন্থী হামলার ঘটনা ঘটতে পারে। এসব হামলার লক্ষ্য হতে পারে নির্বাচনী সমাবেশ, ভোট কেন্দ্র ও ধর্মীয় স্থান। বার্তায় এ কথা উল্লেখ করে ঢাকার মার্কিন দূতাবাস বাংলাদেশে অবস্থানরত যুক্তরাষ্ট্রের নাগরিকদের সতর্ক থাকতে বলেছে। বিক্ষোভ, মতাভিমেষ এড়িয়ে চলতে বলা হয়েছে যুক্তরাষ্ট্রের নাগরিকদের। এছাড়া যে কোনো বড় ধরনের জনসমাগমের আশেপাশে অবস্থান বা চলাচলের সময় বিশেষ সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। এর আগে গত বছরের ১৫ই ডিসেম্বর ঢাকার মার্কিন দূতাবাস বাংলাদেশে অবস্থানরত যুক্তরাষ্ট্রের নাগরিকদের জন্য নিরাপত্তা সতর্কতা জারি করেছিল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ঘিরে বিভিন্ন ধরনের যানবাহন চলাচলের নির্দিষ্ট সময়ের জন্য নিষেধাজ্ঞা আরোপ করেছে নির্বাচন কমিশন। এর মধ্যে আগামী ১০ ফেব্রুয়ারি রাত ১২টা থেকে ১৩ ফেব্রুয়ারি রাত ১২টা পর্যন্ত মোট ৭২ ঘণ্টা মোটরসাইকেল চলাচলের ওপর নিষেধাজ্ঞা থাকবে। আর ট্যাক্সি ক্যাব, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচলে নিষেধাজ্ঞা থাকবে ১১ই ফেব্রুয়ারি মধ্যরাত থেকে ভোটের দিন ১২ই ফেব্রুয়ারি দিবাগত রাত ১২টা পর্যন্ত। ইরানের সঙ্গে উত্তেজনায় মধ্যপ্রাচ্যে আরও একটি যুদ্ধজাহাজ পাঠাল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালাতে পারে কয়েকদিন ধরেই এমন জল্পনা কল্পনা চলছে। এরই মধ্যে গত সোমবার মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরীসহ গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জাম মোতায়েন করে যুক্তরাষ্ট্র। এদিকে অঞ্চল জুড়ে উত্তেজনা তীব্র আকার ধারণ করায় মার্কিন নৌবাহিনী সেখানে অতিরিক্ত একটি যুদ্ধজাহাজ মোতায়েন করেছে। বৃহস্পতিবার স্থানীয় সময় ২৯ জানুয়ারি ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে এ তথ্য নিশ্চিত করেছেন এক মার্কিন কর্মকর্তা। নাম না প্রকাশের শর্তে কথা বলা ওই কর্মকর্তা জানান, গত ৪৮ ঘণ্টার মধ্যে ইউএসএস ডেলবার্ট ডি ব্ল্যাক নামের যুদ্ধজাহাজ মধ্যপ্রাচ্য অঞ্চলে প্রবেশ করেছে। এর ফলে বর্তমানে অঞ্চলটিতে ৬টি ডেস্ট্রয়ার, একটি এয়ারক্রাফট ক্যারিয়ার ও আরও ৩টি লিটোরাল কমব্যাট শিপ অবস্থান করছে। অতিরিক্ত যুদ্ধজাহাজ পাঠানোর খবরটি প্রথম প্রকাশ করে সিবিএস নিউজ। যুক্তরাষ্ট্রের এই সামরিক অবস্থান বাড়ানোকে ইরানকে কেন্দ্র করে চলমান উত্তেজনা ও অঞ্চল জুড়ে বড় ধরনের সামরিক সমাবেশের ধারাবাহিকতা হিসেবে দেখা হচ্ছে।
ইরান ইস্যুতে যুক্তরাষ্ট্রের যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নে যুক্তরাষ্ট্র প্রস্তুত, বলেছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার উত্তেজনা আবারও নতুন করে আলোচনায় এসেছে। ইরান ইস্যুতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে কোনো সিদ্ধান্ত নিলে তা কার্যকর করতে মার্কিন প্রতিরক্ষা বাহিনী সম্পূর্ণ প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন দেশের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। বৃহস্পতিবার অনুষ্ঠিত যুক্তরাষ্ট্রের মন্ত্রিসভার এক বৈঠকে প্রতিরক্ষামন্ত্রী হেগসেথ বলেন, ইরানের পরমাণু অস্ত্র অর্জনের কোনো অধিকার নেই। প্রেসিডেন্ট ট্রাম্প ইরান ইস্যুতে যে সিদ্ধান্তই নেবেন তা বাস্তবায়নে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী সর্বাত্মকভাবে প্রস্তুত রয়েছে।
তেহরান ও যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের দ্বন্দ্বের কেন্দ্রে রয়েছে ইরানের পরমাণু প্রকল্প। ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই এই ইস্যুতে দুই দেশের সম্পর্কের অবনতি শুরু হয়। 2025 সালে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফেরার পর সেই তিক্ততা আরও প্রকট আকার ধারণ করেছে। পরমাণু প্রকল্পকে কেন্দ্র করে গত বছরের জুন মাসে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সঙ্গে ইরানের 12 দিনব্যাপী সামরিক সংঘাত ঘটে। ওই সংঘাতে ইরানের একাধিক শীর্ষ সেনা কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানী নিহত হন। একই সঙ্গে ইরানের পরমাণু প্রকল্প সংশ্লিষ্ট বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। যুদ্ধবিরতি কার্যকর থাকলেও দুই দেশের মধ্যকার অবিশ্বাস এবং উত্তেজনা কমেনি, বরং ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি সেই উত্তেজনাকে আরও উস্কে দিচ্ছে। গত 28 ডিসেম্বর ইরানে শুরু হওয়া সরকার বিরোধী বিক্ষোভ দমনে তেহরানের কঠোর অবস্থান নিয়েও যুক্তরাষ্ট্র উদ্বেগ প্রকাশ করেছে। বিক্ষোভ শুরুর কয়েকদিনের মধ্যেই প্রেসিডেন্ট ট্রাম্প সতর্ক করেছিলেন যে ইরান যদি বিক্ষোভ দমনে নিষ্ঠুরতা দেখায়, তাহলে দেশটিকে নতুন করে সামরিক অভিযান চালানো হতে পারে। যদিও ব্যাপক দমনপীড়নের মাধ্যমে ইরান সরকার বিক্ষোভ নিয়ন্ত্রণে এনেছে, তবু পরিস্থিতি ঘিরে ওয়াশিংটনের কড়া অবস্থান অপরিবর্তিত রয়েছে। এদিকে গত 2 সপ্তাহ ধরে মধ্যপ্রাচ্যে সামরিক শক্তি জোর করছে যুক্তরাষ্ট্র। গত 26 জানুয়ারি মধ্যপ্রাচ্যের জলসীমায় প্রবেশ করেছে যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমানবাহী জাহাজ ইউএসএস আব্রাহাম লিঙ্কন সহ গাইডেড ক্ষেপণাস্ত্র এবং অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত একাধিক রণতরীর একটি নৌবহর। ইরানে সামরিক অভিযান এড়াতে চান ট্রাম্প। ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ এড়াতে চান বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে একই সঙ্গে তিনি সতর্ক করেছেন যে ইরানের জন্য সময় দ্রুত ফুরোতে চলেছে। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প জানান, তিনি ইরানের সঙ্গে কথা বলছেন এবং প্রয়োজনে আলোচনার পথ খোলা রাখছেন। ট্রাম্প বলেন, আমি কথা বলেছি এবং ভবিষ্যতেও কথা বলার পরিকল্পনা আছে। তিনি আরও বলেছেন, যুক্তরাষ্ট্র একটি বড় নৌবহর মধ্যপ্রাচ্যে পাঠিয়েছে, তবে আশা করছেন সেটি ব্যবহার করতে হবে না। এর আগে ট্রাম্প সতর্ক করেছিলেন যে ইরানের সঙ্গে সমঝোতায় পৌঁছানোর সময় দ্রুত ফুরোতে চলেছে। সোমবার একটা নৌবহর মধ্যপ্রাচ্যের জলসীমায় পৌঁছানোর পর তিনি বলেন, এই বহর প্রস্তুত, ইচ্ছুক এবং সক্ষম। গত ডিসেম্বরের শেষ দিকে শুরু হওয়া ইরানের সরকার বিরোধী বিক্ষোভে ব্যাপক প্রাণহানির অভিযোগ উঠেছে তেহরানে। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টস নিউজ এজেন্সির HRANS এর হিসাবে এখনও পর্যন্ত 6,400 জনের মৃতদেহের তথ্য নিশ্চিত করা গেছে। তবে ইন্টারনেট নীতি বিধিনিষেধের কারণে প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। ইরান সরকার অবশ্য বলছে, নিহতের সংখ্যা ৩,০০০-এর বেশি এবং তাদের বেশিরভাগই নিরাপত্তা বাহিনীর সদস্য বা দাঙ্গাইদের বিরুদ্ধে প্রাণহানি। তেহরানে এই পরিস্থিতি নিয়ে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ স্পষ্ট। ২৯ বছর বয়সী এক তরুণী বলেন, আমি যুদ্ধ চাই না, শুধু চাই এমন কিছু হোক যাতে ভবিষ্যৎটা একটু ভালো হয়। রাজধানীর বিভিন্ন স্থানে সরকারপন্থী বিলবোর্ড এবং ব্যানার টানানো হয়েছে। এর মধ্যে একটি বিশাল পোস্টারে মার্কিন বিমানবাহী রণতরী ধ্বংসের দৃশ্য দেখানো হয়েছে। হামাস নিরস্ত্র হতে যাচ্ছে, ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস সম্ভবত নিরস্ত্র হতে যাচ্ছে। তবে এর কয়েক ঘণ্টা আগেই হামাসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা এ দাবি নাকচ করেছিলেন। তবে ট্রাম্প তার এই বক্তব্যের পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করেননি। বৃহস্পতিবার ২৯ জানুয়ারি এক মন্ত্রিসভার বৈঠকে একথা বলেন তিনি। এই সময় ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফও একই সুরে কথা বলেন। তিনি দাবি করেন, হামাসকে নিরস্ত্র হতে হবে। তার ভাষায়, তাদের আর কোনো উপায় নেই, তারা AK-47 অস্ত্রগুলো ত্যাগ করবে। বৈঠকে ট্রাম্প আরও দাবি করেন যে হামাস ইসরায়েলি জিম্মিদের মধ্যে শেষ মৃতদেহ উদ্ধারে সহায়তা করেছে, যদিও এই সহায়তার বিষয়টি এখনও ইসরায়েল সরকার নিশ্চিত করেননি। ইসরায়েল গাজার ভেতর থেকে শেষ বন্দি রানির মৃতদেহ উদ্ধার করেছে বলে জানা গেছে। ট্রাম্প বলেন, হামাস সকল জিম্মিকে ফিরিয়ে আনার ক্ষেত্রে একটি বড় ভূমিকা পালন করেছে। তারা মৃতবন্দীদের খুঁজে পেয়েছে। ইসরায়েল এবং হামাস একসাথে কাজ করে তারা তাদের ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে।